ছোটবেলায় আমি যখন এই গ্রামে মানে আমি চলাফেরা করতাম, তখন আমাদের একটা প্রবাদ ছিল যে শুকনায় পাও আর বর্ষায় নাও। অর্থাৎ আমরা শুকনায় কিন্তু হাঁটাহাঁটি করে হেঁটে হেঁটে এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে হতো। আর এই সমস্ত নদী পথে আমরা ট্রলারের মাধ্যমে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু ট্রলার, এই ট্রলারের মাধ্যমে যাতায়াত করতাম। তা আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার ঢাকী ইউনিয়নের চরপাড়া। এই চরপাড়া এমন একটা জায়গা ছিল, এটা একটা জংশন ছিল বলতে গেলে চলে, ট্রলারের একটা জংশন। মানে ওইদিকেও নদী, ওই যে দূরে দেখতেছেন ওইদিকেও নদী, আবার এই যে এই নদীটা, এই নদীটা দিয়ে কিন্তু আপনার অনেক বড় একটা নদী ছিল আরো সামনে। এখনো নদী আছে, কিন্তু নদী তার আপন গতি হারিয়ে ফেলেছে, নদীর নাব্যতা কমে গেছে। আর এই নদীটা একসময় অত্যন্ত ভয়ঙ্কর একটা নদী ছিল। আর এই নদী দিয়া আপনার সিলেট থেকে, সিলেটের আজমিরিগঞ্জ থেকে লঞ্চ চলাচল করত একদম চামড়াঘাট পর্যন্ত। আবার ওই নদী ঘুরিয়া, মানে এটা হচ্ছে ফুলবাড়িয়া নদী, আবার ওইটা গিয়া গুড়াউত্তরা নদী। এই ফুলবাড়িয়া নদী গিয়া ওই মাথায় গিয়া মিলিত হয়েছে গুড়াউত্তরা নদীর সাথে। গুড়াউত্তরা নদী হইয়া ভৈরব পর্যন্ত যাওয়া যাইতে পারে, এরকম একটা সংযোগ আর কি। আচ্ছা যাক, আমি এই কথাটা এখন আর বলবো না। আমি যে এই কথাটা বলতেছি, আমি এই মুহূর্তে যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকী চরপাড়ার একটা জায়গা। এটা বর্ষাকালে এখানে পানি থাকে, কিন্তু শুকনা সিজনে এটা ভাসমান থাকে। এটা আমাদের এলাকার পরিস্থিতি এরকম, আপনারা জানেন। তো এই জায়গাটাতে কিন্তু অনেক দোকানপাট ছিল গত কয়েক বছর আগেও। এই জায়গার সীমানাটা আরো সামনে ছিল, অনেক সামনে ছিল। তো এইটারে ভাঙতে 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 এই পর্যন্ত আনছে। এখন হয়তো নদীর গতিপথ চেঞ্জ হয়ে গেছে, নাব্যতা হারিয়ে গেছে, এই জন্য এখন আর ভাঙে না, এখানে এসে সীমাবদ্ধ। আগের মতো কিন্তু এই চরপাড়াঘাটের যেই দাপট, সেই দাপটটা আর নাই। নদীর যে ভয়ঙ্কর ভাব, এই ভয়ঙ্কর ভাবটা কিন্তু এখন আর নদীর নাই। আমি ভিডিও করার উদ্দেশ্য হলো যে আমরা আসলে অনেক কিছুই অতীতে হারিয়ে ফেলেছি। এই যান্ত্রিক জীবনে প্রবেশ করে আমরা জীবনের অনেক অধ্যায় আমরা ভুলে গেছি, ঠিক না? একসময় এই চরপাড়া দিয়া লঞ্চ থেকে নামে আমরা সারা গ্রামের মানুষ ওই পাশে যাইতাম, সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, এই তিনটা টাইমে এখান থেকে ট্রলার ছাড়তো। এখান থেকে মানে শহরে যেতে হলে এই চরপাড়াই ছিল একটা অন্যতম মাধ্যম। কিন্তু আজকে এই চরপাড়া, ঢাকী চরপাড়া হারিয়ে ফেলেছে তার। এই ঢাকী চরপাড়া এখন আর আগের মতো মানুষের পদচারণা নেই, তাই মাছের কোনো বালাই।
এখানে এক সময় অনেক মাছ আসতো প্রতিদিন সকালবেলা। এই যে নদীগুলা দেখতেছেন, এখানে প্রচুর মাছে ভরপুর ছিল, মাছের আড়ত ছিল এখানে। পরিমল দাদা এখানে বসতো, পরিমল দাদা এখন আর এখানে নাই।